মাদ্রাসা। তবে এটা কেমন
দেবিদ্বারে সাংবাদিক রুস্তম খানকে দামামা ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্মাননা প্রদান।
ওরা যে এই অসংখ্যবার কোরআন খতম করেছে, এটার সওয়াব যেন আল্লাহ বহুগুণে বৃদ্ধি করে আমাদের জন্য হাসরের।
দেবিদ্বারের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ইকরানগরী মাদানিয়া ইসলামিয়া মাদ্রাসা এর সম্মানিত উপদেষ্টা ও বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ রুস্তম খানকে সমাজসেবা, শিক্ষা ও সাংবাদিকতায় অনন্য অবদানের জন্য বিশেষ সম্মাননা প্রদান করেছে দামামা ফাউন্ডেশন। সম্প্রতি আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দামামা ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ রফিকুল্লাহ সাদি আল আজহারি। অনুষ্ঠানটি প্রাণবন্তভাবে উপস্থাপনা করেন মুফতি দিন মোহাম্মদ দিদার ও হাফেজ কারি শহীদুল্লাহ নাইম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ ইসমাইল খান, প্রতিষ্ঠাতা ইকরানগরী মাদ্রাসা, মোহাম্মদ ফজলুল হক, আলী আহমদ মাস্টার, মুফতি মুখলেসুর রহমান, পৈলম খান, কামাল খান, খোকন খান, হুমায়ুন খান, শফিকুল ইসলাম, বাসির পাঠান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও অভিভাবকগণ।
নিয়ে দিয়ে আসতেন যে আমরা তো পাক করার মতো ওই জিনিসটা ছিল না, কারণ আমার বাবা মারা গেছে আমি 1 থেকে 2-তে যখন পড়ি, আর মাঝখানে 4টা বোন। যে ভাইটা আমার ডক্টর হয়েছে আজকে ইংল্যান্ডের ডক্টরের ডিগ্রির জন্য গেছে, তার ওয়াইফ গাইনি সার্জন, সেই ভাইটা গর্ভে ছিল, ঠিক না স্যার? তখন ঘোষণা করা হয়েছিল, সকলে মিলে দোয়া করছিল যে আল্লাহ একটা ছেলে 4টা মেয়ে, এই মহিলা কোথায় যাবে, যদি ছেলে একটা দাও, যদি সন্তানই দাও তাহলে একটা ছেলে দিও। আপনারা সকলে দোয়া করেছেন বলে হয়তো আমার ভাইকে আল্লাহ কবুল করেছেন। সে 5E বৃত্তি পেয়েছে টেনের বলে, 8E বৃত্তি পেয়েছে, দেবিদ্বার রেয়াজউদ্দিনে ফার্স্ট হয়েছে, গোল্ডেন এ প্লাস, ঢাকা বিজ্ঞান থেকে গোল্ডেন প্লাস, এক চান্সে মেডিকেল MBBS, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, 1 টাকা দিয়ে একটা কলম আনতাম, 3 টাকা দিয়ে একটা দোয়া মাসের বই আনতাম।
বক্তারা বলেন, রুস্তম খান দীর্ঘদিন ধরে মাদ্রাসার উন্নয়ন ও সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডে নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছেন। তার অবদানের স্বীকৃতিস্বরূপ এই সম্মাননা প্রদান করা হয়েছে। সম্মাননা গ্রহণ করে রুস্তম খান বলেন, এই সম্মাননা আমাকে আরও দায়িত্বশীল করে তুলেছে। আমি সবসময় চেষ্টা করেছি এলাকার শিক্ষা ও সমাজ কল্যাণে ভূমিকা রাখতে। ইকরানগরী মাদ্রাসার উন্নয়নে আমার সাধ্যমতো চেষ্টা অব্যাহত থাকবে। দামামা ফাউন্ডেশন, মাদ্রাসা কর্তৃপক্ষ, এলাকাবাসী ও শুভানুধ্যায়ীদের প্রতি আমি কৃতজ্ঞ। অনুষ্ঠানে মাদ্রাসা কর্তৃপক্ষ ও স্থানীয় জনগণের পক্ষ থেকেও সাংবাদিক রুস্তম খানের প্রতি কৃতজ্ঞতা ও শুভকামনা জানানো হয়। সমাপনী বক্তব্যে শায়েখ রফিকুল্লাহ সাদি আল আজহারি বলেন, আমাদের সংগঠনের মূল লক্ষ্য হল কোরআন ও সুন্নাহ ভিত্তিক একটি শান্তিপূর্ণ সমাজ গঠন, যেখানে নৈতিকতা, শিক্ষা ও মানবিক মূল্যবোধ সর্বোচ্চ অগ্রাধিকার পাবে। তার এই ধারাবাহিকতায় আমাদের আজকের এই আয়োজন দামামা ফাউন্ডেশন দেশ ও মানবতার কল্যাণে। শাহ শাহিদুদ্দিন, কুমিল্লা ক্রাইম বার্তা।